মার্বেল প্লাস গ্লাসের দুই ধরনের ডাইনিং টেবিল আমি আজকে দেখাবো ভাই। ডাইনিং এর পাশাপাশি আমরা দেখাবো sofa cum bed. Round একটি মার্বেলের ডাইনিং আমি দেখাই দিচ্ছি 6 চেয়ারের, খুবই ক্লাসিক একটা ডিজাইনের।
Dining table
গ্যারান্টি আমরা দিচ্ছি ভাই 20 বছরের ঘুণ পোকার জন্য, 10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
20 বছর। জি, এই
সুন্দর একটি মার্বেলের 6 চেয়ারের ডাইনিং, অফ হোয়াইট কালারের এখানে একটা মার্বেল আছে। হ্যাঁ হ্যাঁ, খুব এটা একটা সুন্দর মার্বেল, হোয়াইট কালারের একটা মার্বেল, পুরোটাই আর্টিফিশিয়াল লেদারের।
চমৎকার একটা ডাইনিং টেবিল। ওকে, চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিল।
এটা সেগুন কাঠের ডাইনিং। এই ডাইনিংটা আমাদের খুবই ক্লাসিক এবং খুবই সুন্দর।
জি জি, সুন্দর।
চেয়ারের ব্যান্ড শেপটাও খুব সুন্দর এবং বসেও খুব আরাম।
জি
মেহগনি কাঠের এটা চায়না ডাইনিং, খুবই চমৎকার। এগুলো কটন ফ্যাব্রিক্স দিয়ে করা এবং সব সলিড ফোম।
জি,
2 মিনিটসের মধ্যে আপনার সোফা থেকে বেড, আবার বেড থেকে সোফা হয়ে যায়। দেখেন খুবই ক্লাসিক এবং সম্পূর্ণ সেগুন কাঠের।
এই যে দেখেন।
কিন্তু এই বিছানার পাটটা হচ্ছে গর্জন। এখানে একটা স্টোরেজ অপশন আছে, মেহগনি কাঠের সোফা কাম বেড।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি সকলের পছন্দের এস ফার্নিচারে। আমাদের সাথে আছে শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ, আজকের ভিডিওতে ভাই দেখাবো, আমার দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ডাইনিং টেবিল আছে, মার্বেল প্লাস গ্লাসের দুই ধরনের ডাইনিং টেবিল আমি আজকে দেখাবো ভাই।
জি,
ডাইনিং এর পাশাপাশি আমরা দেখাবো সোফা কাম বেড।
মাশাআল্লাহ চমৎকার। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে, দোতলায় আসলেই পাবে এ এস Furniture.
জি জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
প্রথমটা আমি মার্বেল দিয়ে শুরু করি ইনশাল্লাহ। এই যে রাউন্ড একটি মার্বেলের ডাইনিং আমি দেখাই দিচ্ছি 6 চেয়ারের।
একদম রাউন্ড ডাইনিং টেবিল।
আমি চেয়ারটা একটু বের করে দেখাই।
জি, এই যে দেখেন খুব সুন্দর।
চেয়ারটা দেখেন খুবই ক্লাসিক একটা ডিজাইনের, এখানে সুন্দর কাঠের কাজ করা আছে, পায়াটাও খুব সুন্দর ভিক্টোরিয়া করা।
এই যে দেখেন একটা কাঠ থেকে এগুলো তো জোড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এগুলো সব একটা কাঠ থেকে করা আর কি, এগুলো কখনো জোড়া হয় না, একটা কাঠ থেকে করা।
জি, চমৎকার। জি, খুবই সুন্দর।
চেয়ারের শেপটাও কিন্তু খুবই চমৎকার।
এটা কিন্তু কার্ভ করা আছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, বসলে একটা কমফোর্ট।
হ্যাঁ হ্যাঁ, হালকা কার্ভ করা। হ্যাঁ, বসলে আপনার ব্যাক সাপোর্টটা খুবই চমৎকার পাবে এবং পুরো পিঠটাকে আপনার কাভার করে নেবে 6 চেয়ারের মার্বেলের ডাইনিংটা।
জি জি, আর ব্যাক এটা কি ফেব্রিক্স আছে?
এটা ফেব্রিক্স আসছে ভাই সুইট ভেলভেট, চাইলে হ্যাঁ ব্যাক সাইডেও সেম।
সুইট। ব্যাক সাইডেও সেম, একদম সেম ফেব্রিক্স।
আমাদের ভাই সম্পূর্ণ একটা ফেব্রিক্স দিয়ে করা।
জি, চমৎকার। সিটা সলিড ফোম।
হ্যাঁ, সিটে সলিড ফোম দেওয়া আছে, সম্পূর্ণ মেহগনি কাঠের করা।
জি, মেহগনি কাঠ। এই মেহগনি কাঠে গ্যারান্টি
মেহগনি কাঠের গ্যারান্টি আমরা দিচ্ছি ভাই 20 বছরের ঘুণ পোকার জন্য, আর আমাদের 10 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
20 বছর ঘুণ পোকার জন্য। জি
যে কোনো প্রবলেমে আমরা আফটার সার্ভিস দিব। আর এগুলো আমাদের সব ট্রিটমেন্ট করা আছে, কেমিক্যাল দেওয়া আছে, আপনার ঘুণ পোকা কখনোই লাগবে না ইনশাল্লাহ।
জি জি, দেখেন 6 চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল। টেবিলের পায়াটায় আমরা
হ্যাঁ, টেবিলের পায়াটা একটু দেখায় দেন ক্লোজলি, যারা টেবিল কনফিউশন, অনেকগুলো দেখছি হেভি থিকনেসের কাঠ দিয়ে কিন্তু চারদিকে আপনার পায়া দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
দেখেন অনেক সুন্দর। আমার ধারণা যেই পরিমাণ কাঠ ব্যবহার করা হয়েছে তার সাথে ওয়াস্টেজ বেশি হয়েছে, মানে জি, এবং খুব সুন্দর কার্ভ করে যে ডিজাইনটা করা হয়েছে পায়াটা আমার কাছে নান্দনিক লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়েস্টেজটা একটু বেশি। হ্যাঁ
এবং টপে যেটা আছে মার্বেল, কোনো ধরনের ইপক্সি বা এই টাইপের কিছু না তো, সলিড মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, টপে আছে সম্পূর্ণ মার্বেল। না না না, আমাদের সলিড মার্বেল। যারা কনফিউজ থাকবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে আপনি একদম চেক আউট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, একদম সলিড মার্বেল, এটা কোনো আর্টিফিশিয়াল কিছু না, কোনো স্টিকার না, অরিজিনাল মার্বেল।
না না, একদম অরিজিনাল মার্বেল।
জি, চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা টেবিলটার রাউন্ড সাইজটা কত আছে?
এটার সাইজ আছে আপনাদের 5 ফিট, ডাইমেনশন আছে 5 ফিট।
5 ফিট রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, 5 ফিট আছে।
জি, ওকে, 6 চেয়ার ডাইনিং টেবিল, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাচ্ছে।
6 চেয়ারের 5 কালার কাস্টমাইজ, ফ্যাব্রিক্সের কালার প্লাস হচ্ছে মার্বেল, যে কোনো কালার সে নিতে পারবে, তার পছন্দ অনুযায়ী সে মার্বেল এক্সচেঞ্জ করে নিতে পারবে, ফ্যাব্রিক্স এক্সচেঞ্জ করে নিতে পারবে।
জি, ওকে, প্রাইস কত হচ্ছে?
প্রাইস দিচ্ছি ভাই, এইটার প্রাইস দিচ্ছি আমরা 70,000 টাকা।
70,000 টাকা।
জি জি। আর হচ্ছে আর মধ্যে একটা ব্যাপার আছে, এটার মধ্যে একটা সার্কেল আমরা ইউজ করে থাকি, যারা ঘুরাইতে চায় এর মধ্যে সার্কেলটা যদি দেয় তাহলে 75,000 টাকা।
জি, ফুড সার্ভ করার যে সার্কেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্কেলটা ওখানে আমরা দিলে ওটা ঘুরবে, ওটা নিলে আমরা আবার 75 নিই,
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারছেন 70,000 টাকায়।
70,000 টাকা এটা নিতে পারবে আর কি।
জি, এরপরে
এরপরে আরও একটা দেখেন মেহগনি কাঠের, যারা সাইড বর্ডারে দেখেন সুন্দর একটি মার্বেলের 6 চেয়ারের ডাইনিং।
জি, এই যে দেখেন এটা,
হ্যাঁ, চেয়ারটা দেখেন খুবই ক্লাসিক।
জি খুব সুন্দর,
হ্যাঁ, এবং সম্পূর্ণ কিন্তু চার সাইড দিয়ে আমাদের মেহগনি কাঠের একটা বর্ডার দেওয়া আছে, একদম ন্যাচারাল ভাই, একদম সলিড মেহগনি, আমাদের অন্য কোনো কাঠ নাই।
এবং কাঠে যে কালারটা করা হয়েছে ফিনিশিংটা হাতে একটু বাঁধবে না, ফিনিশিংটা খুব সুন্দর করে করা।
না না না, একদম দুর্দান্ত ফিনিশিং দেওয়া আছে।
জি, চমৎকার, মাশাআল্লাহ।
সাইড বর্ডারে সুন্দর কাঠের ভাঁজ দেওয়া আছে, বডি শেপটাও খুবই চমৎকার।
জি,
হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম দেওয়া আছে, পায়াটাও খুব সুন্দর করে করা আছে, টেবিলের পায়াটাও করা আছে, আর মার্বেল আছে।
ওকে, সলিড ফোম দিয়ে করা আছে। জি, টেবিলের পায়াটাও দেখেন। জি,
মার্বেল চাইলে যে কোনো কালার সে কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালারে মার্বেল আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 6 চেয়ারের এই মার্বেলের দাম আমরা রাখতেছি মাত্র 65,000 টাকা।
এটা 65,000 টাকায় 6 চেয়ার ডাইনিং টেবিল। মার্বেলটার সাইজ কি আছে?
মার্বেলের সাইজ আছে, এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, 6 feet by 3.5 ফিটের এইটা মার্বেলের একটা ডাইনিং।
6 feet by 3.5 feet. জি, ওকে,
আচ্ছা, আরও একটা দেখায় দেই, অফ হোয়াইট কালারের এখানে একটা মার্বেল আছে সাদাই।
চমৎকার। দেখেন,
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটাও 6 চেয়ারের। এই যে চেয়ারটা বের করে দেখাই, একটু একটু হেলদি চেয়ার, যারা একটু হেলদি পছন্দ করেন স্লিম ফিট ছাড়া, তারা এইটা নিতে পারেন।
এই যে দেখেন, জি,
খুব সুন্দর রিং ডিজাইন করা আছে।
রিং ডিজাইন করা আছে।
হ্যাঁ, সাইডে এখানে কাঠের লেয়ার প্লাস পায়া, আমাদের সম্পূর্ণ একদম সবগুলোই মেহগনি কাঠের।
জি জি, পায়াটা দেখেন এখান থেকে মোটা থেকে ন্যারো হয়ে আসছে একটা কাঠের উপরে, যেহেতু জোড়া দেওয়া হয় না, অতএব মজবুতের ক্ষেত্রে কোনো টেনশন নাই তার।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ন্যারো হয়ে একটা কাঠ থেকে এটাকে আমরা সাইজ করে বানানো হয়। না না না, মজবুত নিয়ে ভাই আমরা মার্বেল ইউজ করছি, এর উপর 10 জনটা দাঁড়ালেও কিছু হবে না, এটা অনেক হেভি করে করা।
জি, মাস চমৎকার।
আর কাঠেরও কাস্টমাইজ তারা করতে পারবে, যারা মেহগনি পছন্দ করে না তারা যদি বলেন এগুলো সেগুন দিয়ে করে দেয়, সেগুনও তারা নিতে পারবে।
জি জি,
আর মেহগনি এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় 6 চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল। চাইলে আপনি মার্বেলটা আপনার মনের মতো করে চেঞ্জ করতে পারবেন, এই ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে, এটা যদি কেউ 8 চেয়ারে চাই করে দেওয়া পসিবল?
হ্যাঁ, মনের মতো কালার দিয়ে সে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, 8 চেয়ার হইতে পারে, 8 চেয়ার হলে পরে আপনার 7 ফিট বাই 4 ফিট হয়ে যাবে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর আরও একটা দেখাচ্ছি সেম প্রাইজেরই ডাইনিং, এটাও 6 চেয়ারের। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঘাড়ে কাজ করা, আমি একটা চেয়ার বের করে দেন।
চমৎকার একটা ডাইনিং টেবিল, একটু চেয়ার একটু দেখান। এটার যে টপের যে কাজটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকশাটা খুবই সুন্দর, এটা পদ্ম ডিজাইন আর কি।
জি, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, 6 চেয়ারের একটা ডাইনিং, এটাও মেহগনি কাঠের করা আছে, এটাও খুব সুন্দর, মানে প্যাটার্ন অলমোস্ট কাছাকাছি, কিছু ভিক্টোরিয়া প্যাটার্নের চেঞ্জ আছে, কিন্তু আমাদের ম্যানুফ্যাকচার সিস্টেম সব সেম।
ওকে, জি জি,
এটা একটা সুন্দর মার্বেল, এই মার্বেলটা খুবই, হ্যাঁ সবাই পছন্দ করে, অনেক ক্লাসিক এই মার্বেলটা।
ওকে, জি, মার্বেলটাও দেখেন। জি, আমার পার্সোনালিও ভালো লাগে মার্বেলটা।
হ্যাঁ, এই মার্বেলটাও নিতে পারবে যে কোনো চেয়ারের সাথে।
জি,
এটাও আমরা দাম রাখতেছি মাত্র 65,000 টাকা।
অনলি 65,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, টোটাল 10 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে যারা আপনার কাঠ পছন্দ করে না, যে আমরা আউটলুকে কোনো কাঠই চাই না, তাদের জন্য এই মার্বেলটা।
এরপরে জি জি,
এটা হচ্ছে হোয়াইট কালারের একটা মার্বেল, পুরোটাই আর্টিফিশিয়াল লেদারের। খুব, হ্যাঁ চেয়ারটা দেখেন খুবই ইউনিক, এবং এগুলো হচ্ছে ফরেন কালচারের ডাইনিং।
চেয়ারটা দেখেন খুব সুন্দর, একদম রাইট, মানে ফরেন ক্লাসিক যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফরেন ক্লাসিকের ডাইনিং।
জি
যারা ফরেন স্টাইল পছন্দ করেন তারা এই টাইপের চেয়ারগুলো পারচেস করতে পারেন, আরও বেশি লাক্সারিয়াস।
জি জি, একদম হোয়াইট কালার করাতে জিনিসটা আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাউন্ড করা আছে, চেয়ারের পায়াটাও সেম ম্যাচিং করে করা।
পায়াটাও দেখেন রাউন্ড করা, মানে টোন করা যেটা। জি সুন্দর লাগছে।
খুব সুন্দর এখানে সেলাইয়ের কাজ করা আছে, এটাও কালার কাস্টমাইজ Available.
জি জি,
এটারও প্রাইস রাখতেছি আমরা মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় 6 চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আমাদের অনেক ক্যাটালগ আছে, সে তার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
জি ওকে, আমরা এখন কিছু গ্লাস টপ।
এবার একটু সিম্পল, হ্যাঁ একটু গ্লাস টপের কিছু ডাইনিং দেখায় দেয়, যারা একটু কম প্রাইসের মধ্যে চান তারা 6।
জি, বাট এগুলো কিন্তু ইউনিক ডাইনিং। আমি যেগুলো সাধারণত ভিডিও করে আমি ভাইয়াদের এখানে দেখছি সবই ইউনিকনেস।
হ্যাঁ, সবগুলোই আমাদের ভাই নতুন, আমাদের প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা জি, এই যে দেখেন চেয়ারটা দেখেন, ভাই রে ভাই খুবই সুন্দর,
এই একটা দেখেন 6 চেয়ারের একটা দেখেন খুব সুন্দর একটি, এটা মেহগনি কাঠ আর টপটা আছে হচ্ছে কানাডিয়ান ওক কাঠ।
ওক ভিনিয়ার একদম।
হ্যাঁ, এই সুন্দর ভাঁজ করা ডিজাইন আছে, এটাও 6 চেয়ারের একটা ডাইনিং।
জি, পায়াগুলো দেখেন।
এটা খুব রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 32,000 টাকা আমরা এই ডাইনিংটা নিতে পারবো আমাদের।
জি, 32,000 টাকায় চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিল। এই গ্লাসগুলো 10 mm,
হ্যাঁ, 10 mm গ্লাস আছে, ডাইমেনশন আছে হচ্ছে আপনার 5.5 ফিট বাই 3.5 ফিট।
5.5 ফিট বাই 3.5 ফিট, 6 চেয়ারের,
হ্যাঁ, এইটা একটা দেখা যায়, এটা সেগুন কাঠের ডাইনিং। এটা যারা হ্যাঁ সেগুন কাঠের যারা একটু ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই তেঁতুল বিচি কালারের সেগুন কাঠের এই ডাইনিংটা নিতে পারেন।
একদম ক্লাসিক। জি, আপনি চাইলে কাঠ কালারও নিতে পারবেন, ভাইয়াকে বললেই হবে,
হ্যাঁ, চাইলে কাঠ কালারও নিতে পারেন, আবার চাইলে এই কালারও নিতে পারবেন।
নিতে পারবেন।
এটার প্রাইস রাখতেছি ভাই আমরা মাত্র 48,000 টাকা।
অনলি 48,000 টাকা, পিওর সেগুন কাঠ, কোনো মিক্স হবে না।
হ্যাঁ, এটা সেগুন কাঠের। এইটা একটা দেখেন চমৎকার একটা ডাইনিং। এই ডাইনিংটা আমাদের খুবই ক্লাসিক এবং খুবই সুন্দর।
জি জি, দেখেন, এই যে দেখেন, ওকে সুন্দর।
চেয়ারটা দেখেন খুবই ক্লাসিক একটা চেয়ার। হ্যাঁ, চেয়ারের ব্যান্ড শেপটাও খুব সুন্দর এবং বসেও খুব আরাম।
জি, এটা কি ম্যাটেরিয়াল?
ব্যাগটা সুন্দর করে, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, এখানে কোনো ধরনের কোনো কিছু ইউজ নাই।
ও, আমি এটা এই টাইপের ডিজাইন অনেক দেখেছি, বাট এখানে কাঠ দিয়ে করাই প্রথম দেখলাম।
এই ব্যান্ডটা মেহগনি, হাতলটা তো
This is the very first time I ever seen.
হ্যাঁ না, maximum সবাই এটা ওকে বোর্ড ইউজ করে, বাট আমরা এটা ন্যাচারাল কাঠে করছি আর কি সব।
জি, কাঠ, একদম কাঠটাই বাঁকা করে কেটে এইভাবে বসানো হয়েছে, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, কাঠটাই আমরা বাঁকা বাঁকা করে একদম বসানো আর কি, এটা স্লাইস ডাইনিং, খুব সুন্দর একটা ক্লাসিক ডাইনিং, এটাও নিতে পারবে।
জি,
এটা দাম রাখতেছে খুব রিজনেবল ভাই, মাত্র 35,000 টাকা এটা নিতে পারবে আমাদের কাছে।
35,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন, কালার কাস্টমাইজেশন Available.
আচ্ছা, এটা আছে একটা মেহগনি কাঠের, এটা চায়না ডাইনিং, খুবই চমৎকার।
এরপরে
এই চেয়ারটা বের করে দেখাই।
জি, চায়না মডেল ডাইনিং টেবিল দেখেন।
হ্যাঁ, এটা দেখাই, এটা খুব সুন্দর একটা ভাঁজের চেয়ার।
জি
এটা একটা সেমি ভিক্টোরিয়ান টাইপের যারা পছন্দ করেন, একটু গর্জিয়াসের ভাবও আছে এই ডাইনিংটা ওভারঅল।
ওকে, জি চমৎকার। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, এই ফিনিশিং চমৎকার ভাই, আমাদের একদম সবগুলো কালার প্লাস ম্যাটেরিয়াল সব সায়ার লেকের, এবং ঘুণ পোকার জন্য প্রত্যেকটা ফার্নিচারে আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে।
জি জি
আর এইটা হচ্ছে ভিনিয়ার, আর যা আছে অল ওভার মেহগনি কাঠ।
জি, ধন্যবাদ।
এটার প্রাইস রাখতেছে আমরা মাত্র 38,000 টাকা।
6 চেয়ারের চমৎকার নান্দনিক এই ডাইনিং টেবিল, টেবিলটাও দেখেন অনেক ক্যারিশম্যাটিক কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ কাঠ, সব মেহগনি কাঠের, এবং এখানে চাইলে আপনারা ফ্লাওয়ার টপ মানে ফ্লাওয়ার দিয়ে সাজাইতে পারবেন, ভেস্টেস রাখতে পারবেন।
টেবিলটা সম্পূর্ণ আবার কাঠ, টেবিলে যা আছে সব মেহগনি কাঠের। হ্যাঁ, ফ্লাওয়ার বেস্টেজ, হ্যাঁ, তার পছন্দ অনুযায়ী সে এটাকে সাজাইতে পারবে।
জি জি রাইট,
এটার মধ্যে একটা গর্জিয়াস ভাব আছে, মানে ওভারঅল দেখলে একটা গর্জিয়াস লাগে। আচ্ছা, এবার এখানে দেখাই যারা গদি ডাইনিং পছন্দ করে 6 চেয়ারের, এইটা দেখতে পারে।
জি জি, এই যে দেখেন,
ব্যাক প্লাস হচ্ছে সিট দুটাতেই গদি আছে। এটা মেহগনি কাঠের, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা মাত্র 45,000 টাকা এটা নিতে পারবে আমাদের।
জি ব্যাক সাইডের সোফা ফোম। 45,000 টাকায় ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপর আরও একটা দেখাই, এই একটা আছে মেহগনি কাঠের ডাইনিং।
মেহগনি কাঠের।
হ্যাঁ, এই যে আছে মেহগনি কাঠের, এটা খুব সুন্দর একটি ডাইনিং।
ও
হ্যাঁ, সিম্পল যারা পছন্দ করেন তারা এই টাইপের ডাইনিং খুবই ভালো লাগবে এবং ফ্যাব্রিক্স কিন্তু খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স।
জি, খুব সুন্দর, খুব সুন্দর ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো কটন ফ্যাব্রিক্স দিয়ে করা এবং সব সলিড ফোম।
জি, সলিড ফোমের করা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, যারা ক্লাসিক পছন্দ করেন তারা 6 চেয়ারে এই টাইপের ডাইনিং পারচেস করতে পারবে।
জি,
দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
এরপর একটা সলিড টপ দেখাই, যারা চায় যে হ্যাঁ হ্যাঁ টপ ডাইনিং, যারা টপ ডাইনিং পছন্দ করেন, এটা টপটা এই যে দেখেন, এটা ভিনিয়ারের আর কি, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের।
টপ ডাইনিং। জি, কানাডিয়ান ওক ভিনিয়ার।
হ্যাঁ, শুধু পায়াটা ইউজ, এটা 18 মিলে আছে, 3-4।
এটা কত এমএম থিকনেস আছে? 18 মিল আছে। জি
হ্যাঁ, আর এটা পায়াটা শুধুমাত্র আমাদের মেহগনি ইউজ করা আছে, বাট অল ওভার এটা আছে কানাডিয়ান ওক ভিনিয়ারের solid top, তার উপরে গ্লাস দেয়।
জি, ভিনিয়ারের, কানাডিয়ান ওক veneer, এগুলো গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, এগুলো ভাই কানাডিয়ান ওক কাঠের এগুলো গ্যারান্টি থাকে, এগুলো কিছু হয় না, প্রসেস কাঠ না, প্রসেস কাঠ কিচ্ছু হয় না কানাডিয়ান ওকের।
জি জি জি,
এটা দাম রাখতেছে অনেক কম ভাই, মাত্র 32,000 টাকা 6 চেয়ার।
32,000 টাকায় 6 চেয়ারের নান্দনিক এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারছেন। এরপরে ও খুব এক্সক্লুসিভ, আমি বারবার এই ডাইনিং টেবিলটা দেখছিলাম, আমার কাছে।
আচ্ছা, এবার একটা দেখা যায় আমাদের খুব ইউনিক একটা ডাইনিং, এটা আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুব এক্সক্লুসিভ একটা ডাইনিং।
জি, এই যে দেখেন,
এটার খুব সুন্দর এবং এটা হেভি থিকনেস থেকে কিন্তু এই ব্যান্ডগুলো করা হয়েছে, এটা সলিড কাঠ থেকে।
জি, আমার কাছে এটা লাগছে ক্লাস এবং মডার্নের একটা মিশেল, এরকম একটা ভাব, ক্লাসিকও লাগছে আবার মডার্ন মনে হচ্ছে, চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মডার্ন একটা ডাইনিং, অনেক মডার্ন একটা ডাইনিং। এটা খুবই চমৎকার একটা ডাইনিং, 6 চেয়ার এই ডাইনিংটা নিতে পারে।
জি, চেয়ারটা দেখেন।
এটা হচ্ছে মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি, এই দেখেন এই কাজগুলো করা কত সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, frame plus chair all over mahogany কাঠ।
জি
এটা আমরা খুব রিজনেবল প্রাইসেই দিচ্ছি, যারা নিতে চায় নিতে পারবে।
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 39,000 টাকা।
39,000 টাকা, সিটে একদম ফোম করা রয়েছে, সুন্দর।
আচ্ছা, যারা একদম ছোট ফ্যামিলি, তারা চায় যে আমরা একদম ছোট ফ্যামিলির জন্য একটা ডাইনিং নিতে চাই কেউ খুব রিজনেবল প্রাইসে, তাদের জন্য হচ্ছে মালয়েশিয়ান প্রসেস কাঠের একটা ডাইনিং আমরা করছি।
জি জি, এমডিএফ এর 4 চেয়ারের।
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে, চাইলে আমরা ক্যাটালগে ছবি পাঠিয়ে দিব।
জি,
এটা দাম রাখতেছি আমরা মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন আপনারা। অসংখ্য ধন্যবাদ। এবং এছাড়াও হোম Furniture সবই আছে আপনাদের।
সবই আছে আমাদের। আরও একটা Furniture একটু দেখাই দিই।
চলেন।
এরপরে ভাই একটা ডিফারেন্ট জিনিস দেখাই, sofa plus bed.
জি, Sofa plus bed.
হ্যাঁ, মানে যারা একদম সোফাও কিনতে চায় আবার বেডও কিনতে চায় তাদের জন্য একটা ডিফারেন্ট Furniture দেখাচ্ছি।
জি,
সেগুন কাঠের খুব গর্জিয়াস একটা দেখেন আমার।
এবং আমি তো দেখতে পাচ্ছি ভাই এটা চমৎকার একটি সোফা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা মানে দেখলে কেউ বলবেই না এটা একটা আসলে এটা বেড হওয়া সম্ভব। একদম ম্যাজিকের মধ্যে আপনার 2 মিনিটসের মধ্যে আপনার সোফা থেকে বেড, আবার বেড থেকে সোফা হয়ে যাবে।
এটা বেড হয়ে যাবে। জি, আচ্ছা, ওকে, let's start.
আমি আপনাকে একটু খুলে দেখাই। হ্যাঁ, আপনি একটু খুলেন তো।
জি,
দেখেন খুবই ক্লাসিক এবং সম্পূর্ণ সেগুন কাঠের কিন্তু।
এই যে দেখেন, এবং এগুলা হচ্ছে
এই বিছানার পাটটা হচ্ছে গর্জনের। হ্যাঁ হ্যাঁ, বিছানা এখানে
গজনের, একদম 1 লাখ টাকার বেড কিনলেও যে বিছানা দেয় সেই বিছানায়।
সেই বিছানা গর্জন, আবার এখানে একটা স্টোরেজ অপশন আছে, এখানে চাইলে অনেক কিছু রাখতে পারবে।
জি, বালিশ টালিশ কাঁথা কম্বল রাখতে পারবেন। ওকে,
এবং এটার হ্যাভি নিক্স নিয়ে ভাই অনেকেই প্রশ্ন করে যে এটার উপরে আসলে 5-7 জন দাঁড়াইলে কিছু হবে।
জি
এটা অনেক হ্যাভি জিনিস ভাই, গর্জন লাইফ টাইম গ্যারান্টি, কিচ্ছু হয় না।
জি জি, চমৎকার।
আচ্ছা, এবার বিছানাটা করে দেখেন সব।
এবং আউটলুকে যা কাঠ আছে সব তো সেগুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু বিছানার এই অংশটাই আমাদের গর্জন ইউজ করা আছে, আর অল ওভার যা আছে সবই হচ্ছে সেগুন কাঠের।
গর্জন ইউজ করা আছে। জি,
এই যে দেখেন খুবই চমৎকার একটি সোফা কাম বেড, এই যে সেগুনের, এই যে এখন সোফা থেকে বেড হয়ে গেল।
এই যে দেখেন, এই দেখেন বেড হয়ে গেল কত দ্রুত সময়ের মধ্যে।
এবং হাতের হ্যাঁ কাজগুলো দেখ, তারও থেকে কম সময়ের মধ্যে এটা সোফা থেকে বেড হয়ে
ভাই আপনি 2 মিনিট বলেছেন, আসলে লেগেছে 40 সেকেন্ড, মাঝখানে আপনি দাঁড়িয়েছেন, তার মানে খুবই কম সময়ের মধ্যে।
খুব ইজি প্রসেসে এটা করতে পারবে।
জি
এবং সাইডে হাতলের নকশা প্লাস সাইডের নকশা, থিকনেসগুলো দেখেন অনেক হেভি থিকনেস দিয়ে আমাদের সেগুন কাঠ, অথেন্টিক সেগুন দিয়ে, সেগুন কাঠ দিয়ে করে।
জি, দেখেন পিওর অথেন্টিক সেগুন কাঠ, এটা গ্যারান্টি আছে। আর সলিড ফোম তো।
হ্যাঁ, একদম সলিড ফোম। এই যে দেখেন একদম সলিড ফোম, আমি আপনার সামনে দেখাচ্ছি, এটা একদম সলিড ফোমের আমাদের।
জি জি, চেনটা খুললেই দেখতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, চেইন সিস্টেম আছে। এই যে হ্যাঁ, এটা চাইলে সে ওয়াশ করতে পারবে, একদম সলিড ফোম দিয়ে এটা করা আছে, 4 ইঞ্চি সলিড ফোম।
ও, ওয়াশও করা যাবে। জি জি, চমৎকার। এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ আছে ভাই, আপনি যখন বিছানা করবেন এটা 6 ফিট হবে, আর এদিকে আছে 5 ফিট।
জি জি, 5 ফিট আছে,
তিনজন বসতে পারবে, দুজন মানুষ আরামে ঘুমাইতে পারবে, একটা বাচ্চা সহ একটা ফ্যামিলি এখানে থাকতে পারে।
ঘুমাইতে পারবে। জি, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 42,000 টাকা, সেগুন কাঠের এবং ভিক্টোরিয়া কাজ করা।
42,000 টাকা, সেগুন কাঠের। জি
আর যারা একটু রিজনেবল প্রাইসে চায় তাদের জন্য আছে, এখানে আমার একটা ডিজাইন আছে, এটা সেগুন কাঠের।
জি জি, এটাও কিন্তু বেড হয়ে যাবে এরকম 30 সেকেন্ডে বেড বানানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম সবগুলো। হ্যাঁ হ্যাঁ, এটাও খুব অল্প সময়ে আপনার সোফা থেকে সোফা বেড হয়ে যাবে।
জি জি,
এটাও 30 সেকেন্ডেই আপনার সোফা প্লাস সোফা বেড হয়ে যাবে। এটা সেগুন কাঠের, এটা দাম দিচ্ছি আমরা মাত্র 35,000 টাকা।
ওকে,
আচ্ছা, এটাও যদি দাম বেশি হয়, এর থেকেও কম প্রাইসের মধ্যে আমার, হ্যাঁ এর থেকেও কমের ডিজাইনের আরও একটা আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
35,000 টাকা। জি, এর চেয়েও কম প্রাইস আছে। জি জি জি
এটা একটা হচ্ছে মেহগনি কাঠের সোফা কাম বেড, খুবই ক্লাসিক সিম্পলের মধ্যে।
জি, এই যে দেখেন মেহগনি কাঠ, খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের, এখানে সুন্দর। হ্যাঁ, এটাও সাইজ কিন্তু আমাদের সবগুলোই সেম, আপনার 5 ফিট বাই বিছানা করলে 6 ফিট হয়ে যাবে।
সেম 6 ফিট হবে,
এটা আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা।
28,000 টাকায় তারা সোফা প্লাস বেড দুইটা জিনিস একসাথে দিতে পারবে।
গ্যারান্টি আছে
গ্যারান্টি ভাই অবশ্যই, এটা আমাদের 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি সহ। আপনি চাইলে ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ফেব্রিক্সের কালার তারা চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
জি, Furniture এর কালার একটু লাইট কালার চাইলেও করে নিতে পারবেন। ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
প্রসিডিওর অর্ডার করার প্রসিডিওর, যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই সরাসরি আমার শোরুমে চলে আসতে পারবেন, শোরুমে এসে দেখে আপনি চয়েস করে নিতে পারবেন।
জি জি
আর যারা ঢাকার বাইরে বা প্রবাসে যারা আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে ভিডিও কল দিয়ে যেন আপনারা প্রতারিত না হন সেই জিনিসটা ইনশিওর করে দেন অর্ডার করবেন।
জি
আর অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারবে, প্রোডাক্ট কনফার্ম করবে, তারপর জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অর্ডার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন আপনি।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে এস Furniture দোতলায়।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের Furniture কালেকশন খুঁজছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে আপনার পছন্দের পণ্যটা নিতে যাচ্ছেন এবং সকল ধরনের পণ্যে গ্যারান্টি সহ ওনারা প্রোডাক্ট দিচ্ছে, তবে অবশ্যই সুযোগ থাকলে চলে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। সেটা সম্ভব না হলে আপনার পরিচিত কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে আপনার পণ্যটি যখন অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো।
আল্লাহ হাফেজ।